একজন লিখেছেন, ম্যাম, আমার দেড় মাস পর পায়খানা কষা কষার কারণে পেশাবের থলি নিচে নেমে যায়, এখন কি করণীয়? এটাকে আমরা বলি পেলভিক অর্গান প্রোল্যাপস। এবং কষা পায়খানা বা কনস্টিপেশন যেটা আমরা বলে থাকি, সেটা হচ্ছে একটা big risk factor. Risk factor বলতে কি বোঝায়? কারণ আপনি কনস্ট্যান্টলি যখন পায়খানাকে বের করবার জন্য চাপ দিচ্ছেন, আপনার যে পেলভিক ফ্লোরটা আছে, যেটা কিনা আমাদের সব পেলভিক অর্গানস গুলোকে সাপোর্ট করছে, সেই পেলভিক অর্গানটার উপর অনেকটা চাপ পড়ে এবং ওই পেলভিক অর্গানটার উপরে যখন চাপ পড়ে, পেলভিক ফ্লোর মাসলসটা ওভার টাইম অনেক দুর্বল হয়ে যায় এবং সেজন্যই এই প্রোল্যাপসের সমস্যাটা দেখা দেয়। প্রোল্যাপসের সমস্যাটা আপনি যেটা বললেন যে মূত্রনালীটা নিচে নেমে আসছে, রাইট? সো সো সেটা হচ্ছে কারণ যে সাপোর্টটা আছে নিচে ওটা ঠিক মতন হচ্ছে না এবং যে ব্লাডারটা বা মূত্রনালীটা উপর আছে সেটা ঝুলে পড়ছে। এটার জন্য কি করতে পারেন? আসলে মেইন থিং হচ্ছে আপু, রিস্ক ফ্যাক্টরটাকে কমাতে হবে। সো আপনার কনস্টিপেশন হচ্ছে কেন সেটা একটু বুঝবার চেষ্টা করবেন। সেটা কি ডায়েটের কারণে, আপনার খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না, হয়তো আপনার ডায়েটে ফাইবার খাওয়া হচ্ছে না এনাফ, তাহলে ফাইবার যুক্ত খাবার খাবেন। ইসবগুলের ভুসি, which is fibre, সেটা পানি দিয়ে খাবার চেষ্টা করবেন রেগুলারলি। এছাড়াও যেসব খাবার খেলে বাউল মুভমেন্টটা রেগুলারলি হয়, যেমন আপনার শাকসবজি, ফ্রুটস, ফাইবার যুক্ত জিনিসপত্র, বেশি করে পানি খাবেন। অ্যাটলিস্ট চেষ্টা করবেন thirty to thirty five grams fibers প্রতিদিন খেতে এবং কনস্টিপেশনটাকে কমাতে হবে। আপনি যতই ট্রিটমেন্ট করেন না কেন, যদি কনস্টিপেশনটা থাকে তাহলে কিন্তু কোনো সার্জারি, কোনো ট্রিটমেন্টেই আপনার প্রোল্যাপস ঠিক হবে না, কারণ ওই কনস্টিপেশনের কারণে সেই প্রেশারটা যদি থাকে আবার কিন্তু প্রোল্যাপসটা চলে আসবে। কনস্টিপেশনটাকে কমাতে হবে এবং এছাড়াও আপনার পেলভিক ফ্লোর মাসলটা আছে সেটাকে শক্তিশালী করার জন্য কিগল এক্সারসাইজেস করবেন। এবং কিগল এক্সারসাইজেস কি জিনিস সেটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি। এটা হচ্ছে একটা স্পেশাল কাইন্ড অফ এক্সারসাইজ যেটা কিনা আমরা করে থাকি আপনার এই যে মাংসপেশিটা বললাম, যে পেলভিক ফ্লোর মাসলটাকে শক্তিশালী করবার জন্য, যাতে যে অর্গানগুলো এটা সাপোর্ট করছে সেটাকে আমরা ভালোভাবে সাপোর্ট করতে পারি। প্লিজ যদি আপনি না দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলে কিগল এক্সারসাইজের ব্যাপারে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন। ইভেন আমি কয়েকটা ডেমনস্ট্রেশনও করেছি যে কিভাবে করলে এক্সারসাইজেসগুলো ভালো হবে শরীরের জন্য, সেগুলো দেখে নেবেন। এবং তারপরেও যদি মনে হচ্ছে যে আচ্ছা সমস্যার সমাধান হচ্ছে না, একজন ভালো গাইনোকোলজিস্ট বা ইউরোগাইনোকোলজিস্ট তাদের সাথে পরামর্শ করবেন। তারা আপনার একটা পেলভিক এক্সাম করে আপনাকে স্পেসিফিক্যালি বলতে পারবে যে আপনার যেই প্রোল্যাপসটা সেটার জন্য কি করণীয় এবং কি করলে আরো ভালো হবে। যাদের আশেপাশে পেলভিক ফ্লোর ফিজিক্যাল থেরাপিস্ট বা ফিজিওথেরাপিস্টের অপশনস আছে, অবশ্যই তাদের সাথে পরামর্শ করলেও ওনারা আপনাদেরকে অনেক এক্সারসাইজেস দেখাতে পারবে, যেটা করে আপনি আপনার পেলভিক ফ্লোর মাসলটাকে শক্তিশালী করতে পারবেন।